শেয়েদ মোস্তাক ফি পীর সাহেব চমৎকার কথা বলেন আমি নিজে তার আলোচনার একজন ভক্ত আল্লাহ একবার বলেন তিনি একটি মাহফিলে একজন মুরুব্বি ওঠা বসা করতেছেন মাহফিল থেকে উঠে যাচ্ছেন তখন ডাইলগ দিয়ে বলেছিলেন হ্যাঁ মুরুব্বি মুরুব্বি ওটা যাবে না সেই বক্তা ভাইবেন না যে আপনি মাহফিল থেকে উঠে যাবেন আর আমি অস করব। বসেন বসেন কথাকে বোঝা গেল এইটানে অনেকে টল শুরু করছে যুবকেরা একটু আনন্দ ভাইতেছে মুরুব্বি মুরুব্বি এখন তরুণেরা এই স্লোগান দিতেছে মুরুব্বি মুরব্বি কথা বলেন না কেন তো এই কথাটা বলার পিছনে ওনাকে আবার চ্যালেন আই থেকে সাংবাদিকেরা প্রশ্ন করেছে যে আপনি মাহাপিলিকে এই ডায়লগটা দিয়েছেন যুবকেরা এটা তো তুমুল আলোচনায় করতেছে টল করতেছে এই বিষয়ে আপনার মন্তব্য কি দেখেন যারা আলেম হয় আল্লাহওয়ালা হয় তারা কত বিনয়ী আল্লাহ একবার বলেন তিনি বলতেছেন এ বিষয়ে আমার কোনো মন খারাপ নাই আমি বরং আনন্দিত যে স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার পরে যুবকেরা আমার একটি স্লোগান নিয়ে মুরব্বী মুরব্বী এই স্লোগান নিয়ে যুবকের একটু আনন্দ পাইতেছে ওদেরকে যে আমি একটু খুশি করতে পেরেছি এটা আমার জীবনের অনেক বড় পাওয়া বলেন আল্লাহ তো আলেমেরা চাই মানুষেরা খুশি থাকুক তারা ভালো থাকুক এই যে মুরুব্বি মুরুব্বি স্লোগান বলেন তো এর ভিতরে কি কোনো খারাপ কথা আছে বাজে কথা আছে এখন যুবকেরা তরুণেরা নারী পুরুষ সবাই এই স্লোগানে মেতেছে সবাই একে অপরকে দেখা হলে মুরুব্বি মুরব্বি আল্লাহু একবার বলেন তা আমরা অনেক মাহফিলে গিয়ে বলি আবার উনি আরেকটা মাহফিলে বলেছিলেন সোনামণি সোনামণি উইট না বসো ছোট্ট বাচ্চাকে বলেছিলেন এগুলো নিয়ে অনেকে টল করে বলতে পারে কিন্তু মনে রাখবেন আলেমদের কথা নিয়ে টল করলেও আমাদের তাতে কোনো সমস্যা নাই যার কথা নিয়ে টল করতেছেন উনি অনেক বড় একজন পীর সাহেব আল্লাহ হকবর বলেন তো মোস্তাক জন্য দোয়া করবেন উনি একজন দিনের দায়ী চমৎকার কথা বলেন আমি নিজে তার আলোচনার ভক্ত এই জন্য যুবকেরা আলেমদেরকে মহাব্বত করার দরকার আছে না নাই এদেশের তরুণেরা আলেমদেরকে ভালোবাসে গান বাজনা ভাইরাল হয় নাটক সিনেমার কথা ভাইরাল হয় একজন আলেমের একটা কথা মুরুব্বি মুরুব্বি যদি ভাইরাল হয় সমস্যা আছে কোন সমস্যা নাই এতে আলেমদের সম্মান মর্যাদা আরো বাড়বে বলেন আল্লাহ আকবার সম্মানিত ভাইরা আমার ভূমিকা এদিক দিক দেওয়ার কোন সুযোগ নাই লম্বা হবে লম্বা করার কোন সুযোগ নাই বারবার আমার ভাইটা বলতেছে হুজুর সিপি আসতে বলেন যারা স্বেচ্ছাসেবক আছে আপনাদের বিশাল একটা নাম দেখলাম শিক্ষা সেবা উন্নয়ন সংস্থার উদ্যোগে আজকের মাহবিল তাহলে সেই সমস্ত তরুণ যুবকদেরই কথা বলবেন আমাকে বলে আর কষ্ট দেবেন না আপনারা একটু চেপে চেপে বসবেন সুন্দরভাবে বসার পরিবেশ তৈরি করে দেবেন লোকজন যেভাবে আসতেছে আজকের মাঠে জাগা হবে না ইংসা আল্লাহ লিল্লা তাহলে যুবকের আলেমদেরকে মহাব্বত করে শেখ মুস্তাফ ফি কে করে এই জন্য তার কথা নিয়ে যুবকের আনন্দ করতেছে সেই সমস্ত বড় আলেমেরা কখনো মন খারাপ করে না তিনি আরো হাসতে হাসতে বলতেছেন আমার কথা নিয়ে যুবকেরা যদি একটু আনন্দ পায় মজা পায় এটাই আমার আমরা তো এটাই চাই যে যুবকেরা আমাদের কথা নিয়ে আলোচনা করুক বলেন আল্লাহ আকবার এই জন্য প্রিয় সায়কের জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক যেন তার কণ্ঠকে দিনের জন্য কবুল করেন জোরে বলেন আমি আর একটু জোরে বলেন আমির সম্মানিত ভাইয়েরা আমার আমি আপনাদের সামনে পবিত্র কুরানুল কারিমের তেইশ নাম্বার সুরা সুরাল মিনন থেকে আলোচনা করব যে কোনো আয়াত বা সুরার তাফসির করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তালাই সুরাটি নাজিল করেছেন সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই আকাশ আর জমিনে আল্লাহর সাইতে বড় ক্ষমতা কেউ আছে এই সালেমেরা নামাজিদের উপরে জুলুম করেছে জালেমেরা জুলুম করেছে আল্লাহ ওয়ালাদের উপরে আলেমদের উপরে হাজার হাজার জুলুম করেছে এরপরেও কিন্তু যাদের উপরে জুলুম করেছে এরা জমিনে ঠিকই টিকে থাকবে যে সমস্ত জালেমেরা জুলুম করেছে ওরা এখন পালানোর জন্য গর্ত খুঁজে পাচ্ছে না কথা বলেন ঠিক না মাঝে মাঝে দুই একজন পাবলিক পায় আর গণধলায় দেয়া সাইজ করে সেনাবাহিনীর হাতে তুলে দেয় এই জন্য জুলুম করতে নাই সামনের দিকে যায় আলোচনা আস্তে আস্তে বুঝবেন কথা বলবেন না হলে কথার মজা বুঝবেন না আশেপাশেই ঘুরঘুর করে দেখে বোঝাই যায় না ইসলামের চূড়ান্ত নাম নামধারী মার্কা মুসলমান মোনাফিক কারা যারা গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে কথা বলেন না কেন চুপ করে থাক ধোকাবাস চোখে তোদের নাহিলাস চুপ করে থাক ধোকা বাস চোখে তোদের নাহি লাস গোড়া কেটে গোরা কেটে মাথায় ঢালো পানি তোদের সিনি আর কতকাল করবি রে শয়তানি মুনাফিকদের স্বভাব হলো ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে কথা বলে ডেকে ওরা সকাল বেলা বলে আমরা ইসলামের পক্ষে আসি আবার সন্ধ্যা বেলায় বেঈমানদের সাথে মেশে আর বলে ওদেরকে একটু তাল দিছি এরকম তাল দেওয়া লোক আছে না নাই এক সময় ওরাই বলতো কোরআনের মাহফিল চলবে আবার সন্ধ্যাবেলায় পুলিশ পাঠায় বন্ধ করে আর বলে অনেক চাপ চাপ তোর গেল কোথায় কথা কে এখন আর মাহফিল বন্ধ করার সাহস হবে হবে দুই হাজার চোদ্দ সালের আগে কোরআনের মাহফিল বন্ধ করার কেউ ছিল না ওরা যখন বুঝতে পারলো দিন দিন ইসলাম আলাদের যেভাবে গণজোয়ার এত গুলি মারা হয় এত জেলে দেওয়া হয় এত রিমান্ডে নেওয়া হয় এরপরে কোরআনের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ কেন যায় অতএব কোরআনের মাহফিল করতে অনুমতি লাগবে হরি হরিবাসর করতে অনুমতি লাগত না অন্য ধর্ম অবলম্বীদের আনুষ্ঠানিক যত অনুষ্ঠান আছে পরিচালনা করতে অনুমতি লাগত না কিন্তু বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান হওয়ার পরেও আল্লাহর কোরআনের তাফসির মাহফিল করতে গিয়ে অনুমতি নেওয়া লাগছে কথা বলেন ঠিক কিনা কোরআন পাঠাইলেন আল্লাহ আর অনুমতি দিলেন আপনারা এখন আপনাদের পাওয়ার গেল কোথায় হয় এই জন্য মাত বাড়ি করতে নাই সকল ক্ষমতার একমাত্র মালিককে তাবার কাল্লাদি বিয়া দি হিলমল্কোয়াহোয়ালা কর্লি সাইং বদী মহামান্বিত সেই সদ্দাদ হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাবার ক্ষমতা তিনি হলেন সব বিষয়ের উপরে শক্তিবান বলেন আল্লাহ আকবর আকাশ আর জমিনে আল্লাহর সাইতে বড় ক্ষমতা ধর কেউ আছে এই জালেমেরা নামাজিদের উপরে জুলুম করেছে জালেমেরা জুলুম করেছে আল্লাহ আল্লাহওয়ালাদের উপরে আলেমদের উপরে হাজার হাজার জুলুম করেছে এরপরেও কিন্তু যাদের উপরে জুলুম করেছে এরা জমিনে ঠিকই টিকে থাকবে সে সমস্ত জালেমেরা জুলুম করেছে ওরা এখন পালানোর জন্য গর্তও খুঁজে পাচ্ছে না কথা বলেন ঠিক কে না মাঝে মাঝে দুই একজন পাবলিক পায় আর গণধলায় দেয়া সাইজ করে সেনাবাহিনীর হাতে তুলে দেয় এই জন্য জুলুম করতে নাই সামনের দিকে যায় আলোচনা আস্তে আস্তে বুঝবেন সুরাল ম মিনুন আল্লাহ তার বিশ্বাসী বান্দাদের জন্য মমিন বান্দাদের জন্য সুরাল মিনুন নাজিল করেছেন আবার যারা অবিশ্বাসী কাফের এদের জন্য আলাপাক একটি সূরা নাজিল করেছেন সূরাটির নাম কি জানেন কাফিরোন জোরে বলেন কি নাম অলিয়া আইয়ো হালকা কাফিরু যারা অবিশ্বাসী কাফের এদের জন্য আল্লাহ পাক সূরা কাফিরুন নাজিল করেছেন যারা মুমিন তাদের জন্য আল্লাহ পাক সূরা আল মুমিনুন নাজিল করেছেন এই দুনিয়ার জমিনে ভালো করে বোঝার চেষ্টা করবেন অবিশ্বাসী বান্দা সে মুমিন বান্দা আছে আর একটা আছে দুই নৌকায় পা দিয়া চলে দু মুখো সাপ মুখে বলে একটা অন্তরে আরেকটা একটা বৃষ্টিতে এই দিকে ছাতা ধরে সেই দিকে গুলালু মার্কা সব তরকারিতে চলে কথা বলেন ঠিক খেয়ে না এই শিরুনির একজন মানুষ আছে এই ধরনের একজন মানুষ এক শিরুনির মানুষ পাওয়া যাবে এদের নাম হলো মুনাফিক জোরে বলেন কি নাম এই মোনাফিকদের জন্য আল্লাহ একটি সুরা নাজিল করেছেন সুরার নাম মুনাফিকুন কথা বলেন ঠিক খেয়ে না কিন্তু মনে রাখবেন কাফের সেনা সহজ কিন্তু মোনাফিক সেনা বড় কঠিন কথা বলেন না কেন কারণ হিন্দুদের ভিতর থেকে মোনাফিকের জন্ম হয় না খ্রিস্টানদের ভিতর থেকে মোনাফিকের জন্ম হয় না বৌদ্ধদের ভিতর থেকে মোনাফিকের জন্ম হয় না মোনাফিকের জন্ম হয় মুসলমানের ভিতর থেকে কথা বলে ঠিক থাকার পরে মোনাফিক হতে পারে হজ করার পরে আলহাজ মোনাফিক হতে পারে একটু খুব বেশি সময় আমি পাবো না আজকে বক্তা বেশি বোঝেন নাই তারপরে এলাকার মানুষ দুই সেটটা কথা বলার জন্য আসছি বিরক্ত হচ্ছেন আপনারা মন খারাপ করেন এখনো কি উল্টাপাল্টা পাল্টা মনোভাব আছে নাকি উল্টা পাল্টা চিন্তা ভাবনা বাদ দেন দিলটা পরিষ্কার করেন কথা কি বোঝান ভাবির শাসন দেখেছেন আল্লাহর কোরআনটা দিয়া দেশটা কেমন চলে দেখতে মনে চায় না ও গাইবান্দার মুসলমানেরা দেখতে মনে চায় না কার কার মনে চায় তুই হাত তুলে মালিককে দেখাইয়া দেয় সম্মানের চরিত্রটা কেমন আল্লাহ তালা সেই কথা প্রকাশ করে দিয়েছেন কিন্তু আজকে আমি মুনাফিকদেরকে নিয়ে আলোচনা করব না আমি কাফেরদেরকে নিয়ে আলোচনা করব না আমি আলোচনা করব আল্লাহর বিএপি মমিন বান্দাদেরকে নিয়ে বলেন আল্লাহ আকবার তাহলে সুরার নাম সুরাল মিনন কত নাম্বার সুরা তেইশ নাম্বার সুরা মোট আয়াত আছে একশো আঠারো রুকু আছে ছয়টি বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে এই সুরাটি নাজিল হয়েছেন রসুল আকরাম সাল্লাহ সাল্লামের জীবনের দুইটা পর্ব একটা মাক্কি আর একটা মাদানি মক্কায় অবস্থানকালে যত সুরা নাজিল হয়েছে এই সুরাগুলোকে মাক্কি সুরা বলা হয় হিজরতের পরে যত সুরা নাজিল হয়েছে এগুলোকে মাদানি সুরা বলা হয় বলেন আল্লাহ আকবার কথা কি ক্লিয়ার বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো বাজার তাহলে সুরার নাম বলেন তো কি নাম হ্যাঁ ওয়াশ শোনার পরে কালকে যদি আশাফ মনে কেউ জিজ্ঞাসা করে এ পশ্চিম বানিহালির বাবুস্তার শ্রীনির বেটা গোলাম রব্বানি বলে ওয়াশ করছে কোন সুরে মনে থাকবে না কথা কয় না সুরার নাম কি সুরাল ম মিনন মনের আঁকা লাগবে ভুলে গেলে চলবে না এই যে ভাই আগেই বলছে যে প্যান্ডেলে কথা রেখে গেলে হবে না বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে সুরার নাম কি সুরাল ম মিনন মনে থাকবে তো ইনশাল্লাহ চলুন জবান ছেড়ে সবাই আমার সাথে তিলাওয়াত করুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহিম বিতাড়িত মোর্দাত শয়তানের কাছ থেকে আল্লাহ পাখের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি পরম করলার নামে শুরু করছি পেছনে কথা বললেন না তাহলে আলোচনা ডিস্টার্ব হবে আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয় আমাদের মাঝে উপস্থিত আলহামদুলিল্লাহ বলে উনিও এই গাইবান্দার উলিতে গলিতে আলোচনা করেন কথা বলেন ঠিক না আসলে এত বড় আলেম পাশে বসে আসেন কথা বলা অনেক কষ্ট তো ওনার কাছে আমি দোয়া চাচ্ছি অন্তর থেকে দোয়া করবেন আমি যেন কিছু কথা বলতে পারি আল্লাহ বলার তাওফিক দান করেন জোরে বলেন আমিন আরবিতে বলা হয় শানি নজুল যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসির বুঝতে সহজ হয় জোরে বলেন আল্লাহ আকবার তাহলে কোন সময় কোন প্রেক্ষাপটে রসুল আকরাম সাল্লাহ সাল্লামের ওপরে আল্লাহ পাক সুরাল মিনুন নাজিলি করেছেন একটু নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই ভালো করে বোঝার চেষ্টা করবেন বিশ্ব নবীর প্রিয় সাহাবী হজরত তোমার পর উগ্রাদি আল্লাহ তালানো বলতেছেন আমি মৌমাসির গুন বোন আওয়াজ শুনলাম বন বন আওয়াজ শুনলাম ডানে তাকাই মৌ মাসি নাই বামে তাকাই বৌ মাসি নাই বিশ্ব নবীর চেহারা মোপার দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন হজরত মর ফারুক ডেকে বলেন আমার বোঝার বাকি রইল না আসমান থেকে নবীজির ওপরে কোরআনুল করিম নাজিল হচ্ছে আর বিশ্ব নবী কোরআনুল করিম রিসিভ করতে ব্যস্ত বলেন আল্লাহ আকবার তাহলে মৌমাসির বন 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 আওয়াজ হলে কোরআনুল নাজিল হয় দপ্তরি সুরির ঘন্টাই বাড়ি মারে টন টন আওয়াজ হলে কোরআনুল করিম নাজিল হয় নবীজি যখন ঘোড়ার ওপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল করিম নাজিল হইতো ওহির ভারে ঘোড়ার পা গলো বালুর ভিতরে ডেবে যেত বলেন আল্লাহু আকবার নবীজি যখন উটের উপরে থাকতেন ওই সময় যদি নবীজির উপরে কোরআনুল করিম নাজিল হইতো হির ভারে উঠের মাথা জমিনের সঙ্গে লেগে যেত এক সাহাবি রানের ওপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন ওই সময় কোরানুল করিম নাজিল হলো সাহাবী ডেকে বলেন আমার কাছে মনে হয় আমার রানটা ফেটে যাবে আমার কাছে মনে হয় পাহাড় আমার রানের ওপরে চেপে ধরা হয়েছে তাহলে বলেন তো কোরআনুল কারিমের একটা আলাদা ওয়েট আলাদা একটা ওজন আছে না নাই জীবনের প্রথম কোরআনুল কারিম রিসিভ করতে গিয়ে বিশ্বনবীর শরীল মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল রসুল আকরাম সাল্লাহ সাল্লামের কাছে কয়েকটি পদ্ধতিতে কোরআনুল কারিম নাজিল হইত বলতে গেলে লম্বা সময় হবে এত সময় আমার হাতে নাই হজরত ফারুক ডেকে বলেন নবীজির কোরআনুল কারিম রিসিভ করা শেষ হয়ে গেল বিশ্বনবী সাহাবাই গ্রামদের দিকে মুখ ঘোরায় ডেকে বলেন ও আমার সাহাবিরা এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার ওপরে সুরাল মিনুনের দশটি আয় আয়তিকারী মানাজিল করে জানায় দিয়ে গেল নবী গো এ দশটি আয়তের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন তার মমিন বান্দাদের ষাটটা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন ষাটটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন কোন মমিন যদি এই ষাটটি গুণে গুণান্বিত হতে পারে ষাটটা গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারে আমার আল্লাহ রব্বুল আলমিন বলেন ওলা ইকা হোমল ওয়ারিজু আমার বলেন তারাই উত্তরাধিকারী হবেন ফিরদাউসের সেখানে তারা চিরকাল বসবাস করবেন আমার আল্লাহ কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না চিৎকার মেরে বলুন আল্লাহ কি সেই সাতটা গুণা বলি কি সেই সাতটি বৈশিষ্ট্য আল্লাহর জান্নাতে কারা কারা যেতে চান দুইটা হাত তুলে আল্লাহকে একবার দেখান লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আপনারা সবাই জান্নাতে যেতে চান সাওয়ার যে দুর্বল অবস্থা হাত কি নামাইতে বলেছি আর টান টান করে তোলেন আপনারা সবাই কি জান্নাতে যেতে চান জান্নাতে যেতে হলে কয়টা গুনা বলি জোরে বলেন কয়টি আরো জোরে তুই হাজার চব্বিশ সাল সাতটি গুণা বলি কি কি জানার দরকার আছে না নাই হাত নামান এই সাতটি গুণাবলী বলি কি আমি খুব দ্রুত আপনাদের সামনে বলার চেষ্টা করব এংসা আল্লাহ নড়াচড়া করবেন না ওঠার বসা করবেন না একটু পরিবেশটাকে সুন্দর রাখার চেষ্টা করবেন অনেকে দুই একজন উঠতেছেন এলাকার মানুষ বেশি ধমক দেওয়া যাবে না পরে আবার বলবেন ছেলেটা ভালো না কথা কি বোঝেন নাই এর জন্য দয়া করে কোরআনের মাহফিল থেকে নড়াচড়া করবেন না পরিবেশটাকে সুন্দর রাখবেন আমি বুঝতেছি আপনাদের অনেক গরম লাগতেছে কিন্তু বলেন তো বাজান এই গরম এটা তো সাধারণ গরম কথা বলেন না কেন রাগ করতেছেন আপনারা বিরক্ত হইতেছেন অনেকে খালি গায়ে জি এই ছেলেবে আসতে সাবধান সাবধান এদি খেয়াল করেন বাজান গো আমার জীবনে অনেক গরম সহ্য করেছেন আজকে আল্লাহর কোরআন শোনার জন্য একটু কষ্ট করেন কষ্ট যত বেশি আমল নামাই নে কিউ তত বেশি কথা বলেন ঠিক কে না জান্নাতের বাগানে বসেছেন আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এইভাবে জান্নাতে বসে আল্লাহর কণ্ঠে কোরআনের আলোচনা শোনার তৌফিক দান করেন জোরে বলেন আমি জান্নাতের মধ্যে মাহফিল হবে আপনারা জানেন না কথা বলেন না কেন মনে থাকবে তো ইনশাআল্লাহ জান্নাতের মাহফিলের শ্রোতা হিসেবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন জোরে বলেন আমির সাতটি গুণাবলী কি কি ভূমিকা দেওয়ার কোনো সুযোগ নাই বিশ্ব তখন সাহাবা ইকরামদের সামনে তেলাওয়াত করে শোনায় দিলেন আমার আল্লাহ বলেন কদা ফালাহাল মুমিনুন আমার আল্লাহ বলেন অবশ্যই মমিনেরা সফল অলরেডি মুমিনেরা সফল সফল হয়েছে তারা ইমান এনেছে যারা ইমানদার সারা আল্লাহর কাছে সফল হওয়া যাবে না আল্লাহ একবার বলেন সফল হয়েছে কারা ইমান এনেছে যারা জোরে বলেন সফল হয়েছে কারা আমাদের কাছে সফলতার মাপ কি আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল টাকা থাকলে সফল পৃথিবীর সবাই চিনে জানে যারা সেলিব্রিটি এরা বুঝি সফল না ভালো করে বোঝার চেষ্টা করবেন পৃথিবীতে ক্ষমতার দিক দিয়ে সফল পুরো পৃথিবীতে বর্তমান সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তির নাম কি জো বাইডেন প্রেসিডেন্ট কথা বলেন ঠিক কে না এ হলো পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর এ ক্ষমতার দিক দিয়ে সফল ভালো করে বোঝার চেষ্টা করবে এ যত বড় ক্ষমতা ধরক না কেন আসাদমোর বাজারে একজন তরিতরকারি বিক্রি করে সবজি বিক্রেতা আজান দেওয়ার পরে দোকানদারি বন্ধ করে লোকটা যদি ইমানদার হয় আর আসাদ মোর বাজার জামে মসজিদে গিয়ে যদি আল্লাহকে সেজদা দেয় ভালো করে বলেন তো বাজান গো আমার ওই পৃথিবীর বড় নেতা জো বাইডেনের চেয়ে এই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি আরেকটু জোরে বলেন কম না বেশি বেশি হওয়ার পিছনে কারণ কি কারণ লোকটা ইমানদার কথা বলেন ঠিক কিনা ভালো করে বোঝার চেষ্টা করবেন এই ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না কথাকে বোঝা গেল উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কাটিং মারামাল কিংজম দেখছেন আপনারা কথা বলেন আছে না নাই এরপরে ভালো করে বোঝার চেষ্টা করবেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আছে ভারতের নরেন্দ্র মোদী দাদা আছে এরা যত বড়ই ক্ষমতাদার হোক না কেন বাংলাদেশের একজন ভিক্ষুক লোকটা ভিক্ষা করেন লোকটা রিক্সা চালক রিক্সা চালায় আজান দেওয়ার পরে যদি ভিক্ষা বন্ধ করে মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা দেয় রিক্সা চালনা বন্ধ করে যদি মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা দেয় এই পৃথিবীর বড় বড় লিডারদের চাইতে নেতাদের চাইতে ওই ইমানদার রিক্সা চালক ভিক্ষুকের দাম আল্লাহর কাছে কম না বেশি জোরে বলেন কম না বেশি তার মানে পরিষ্কার হয়ে গেল আছে যার আল্লাহর কাছে কাছে তার নাই নাই। আল্লাহর বেইমানরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে মরণের পরে পরকালে সবগুলোকে পিটায়া সাহান নামে দিবেন কি এই জন্য দুনিয়াতে সফল আখিরাতে সফল বলেন আল্লাহ আকবার আর বেঈমানেরা ওরা দুনিয়াতে সফল হতে পারে ক্ষমতার দাম্ভিকতায় পাগল পারা হয়ে যেতে পারে মরণের পরে পরকালে ওই বেঈমানদের চার পয়সা দাম আল্লাহর কাছে নাই কথা কি বোঝা যায় এই জন্য ভালো করে বুঝবেন সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা আপনার কাছে ঈমান আছে আল্লাহর কাছে দাম আছে আল্লাহর কাছে যদি দামি হতে পারি এই জীবনে আর কিছু চাওয়ার আছে জোরে বলেন চাওয়ার আছে আপনি ধনী হন গরিব হন রিক্সা চালক হন ভ্যান চালক হন শ্রমিক হন আপনার ভিতরে ইমান আছে আল্লাহর কাছে দাম আছে ধলা ফর্সা লম্বা বেটে যা হন না কেন কোন সমস্যা নাই আপনার ভিতরে ইমান আছে আল্লাহর কাছে দাম আছে কথা কয় না ভাই তাহলে আমার কথা কি পরিষ্কারভাবে বুঝেছেন এই জন্য ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না টাকা বিলগেটস এর টাকার অভাব ছিল না তারপরেও সতেরো বছর না পঁয়ত্রিশ বছরের সংসার ভেঙে গেল টিকলো না কথা বলেন ঠিক না এজন্য টাকাতে সুখ পাওয়া যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ধনী এরা টাকার দিক দিয়ে সফল হতে পারে আল্লাহর কাছে এদের কোনো দাম এছাড়াও সেলিব্রিটি যারা আছে ক্রিকেটার নায়ক ফুটবলার আছে না নাই এ জোরে বলেন আছে না নাই আসে অনেক বড় বড় নায়ক গায়কের নাম আপনারা জানেন এদিক সেদিক হয়ে যাবে আমি অত কথা বলতে চাই না সংক্ষিপ্ত কথা এতটুকু বলতে চাই ক্ষমতার দিক দিয়ে সফল হতে পারে টাকার দিক দিয়ে সফল হতে পারে চশ খ্যাতি থাকতে পারে সেলিব্রিটি থাকতে পারে হিরোলমের মতো সবাই চিনতে পারে কথা কি বোঝেন নাই কিন্তু এদিক খেয়াল করেন আল্লাহর কাছে কেবলমাত্র সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আল্লাহ আকবার বলেন তাহলে আমি বলবো সফল হয়েছে কারা আপনারা বলবেন ইমান এনেছে যারা বলতে পারবেন না বলেন সফল হয়েছে কারা সফল হয়েছে কারা আল্লাহর কাছে দামি বান্দা কারা ইমানদার বান্দা যারা আল্লাহর কাছে দামি বান্দা কারা তাহলে আমরা সবাই ইমানদার নাকি সন্দেহ আছে এইবার চলেন আলোচনার এই মূল পয়েন্টে চলেন এদিকে খেয়াল করেন আল্লাহ বলেন ও দা ফুলাহাল অবশ্যই মমিনীরা সফল অলরেডি মমিনা সফল সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা ঈমান আনার পরে মমিন জীবনের গুরুত্বপূর্ণ দায়িত্ব আসে না নাই এদিকে খেয়াল করেন একজন অমুস্তিম জহরের নামাজের পূর্বে যদি ঈমান গ্রহণ করে ওই ব্যক্তির ওপরে জহরের সলাত আদায় করা কি আর একটু আসতে বলেন একজন ব্যক্তি আসরের নামাজের পূর্বে অমুস্তিম ঈমান গ্রহণ করেছে তাহলে ওই ব্যক্তির ওপরে সলাত আদায় করা কি। ফরজ এই জন্য খেয়াল করেন মমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সলাদ কথা বলে ঠিক কিনা পাক যখন তার আদরের মমিন বান্দাদের বৈশিষ্ট্য নিয়ে গুলামুলি নিয়ে আলোচনা করলেন আমার আল্লাহ তাহলে এক নাম্বার সলাদ দিয়ে শুরু করেছেন বলেন আল্লাহ আকবার আমার আল্লাহ রাবুল আলামিন বলেন আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন বান্দারে এক নাম্বার গুনা বলি যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহ তাআলার ভয় নিয়ে আদায় করে গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন হুমফি হুম ফি সালাতিহিম খাশিয়ুন যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত খুশু খুশু ভাব নিয়ে আদায় করে তাফসীর ইবনে কাসির থেকে বলছি তাফসীর কারকেরা তার ব্যাখ্যা লিখেছেন ভালো করে বোঝার চেষ্টা করবেন নামাজের ভিতরে এমন মনোযোগ এমন মনোযোগ আনা লাগবে মনের ভিতরে কোনো সুচিন্তা কুচিন্তা দুশ্চিন্তা রাখা যাবে না মনের ভিতরে দুনিয়াবি কোনো টেনশন চিন্তা ভাবনা রাখা যাবে না আপনি আমি যখন সালাত আদায় করার জন্য মসজিদের ভিতরে প্রবেশ করবো অন্তরের মধ্যে একমাত্র ভয় থাকতে হবে কার ই আইজু আল্লাহ দিন আমানুত্বা করল এই মানদার গণ আমি আল্লাহকে ভয় করো হাকি ভয় করার মতো ভয় করো আপনি আমি সলাতে দাঁড়িয়ে যাব এমন ভাবে আল্লাহ তালাকে ভয় করব ভালো করে বোঝার চেষ্টা করবেন দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না ব্যবসা বাণিজ্যের কথা বিবির কথা সংসারের কথা কথা দুনিয়াবি রাজনৈতিক দলের সব চিন্তা ভাবনা মসজিদের বাইরে রেখে একমাত্র আল্লাহর ভয় নিয়ে মসজিদে প্রবেশ করে বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে নামাজের মধ্যে দাঁড়ানোর দরকার আছে না নাই কিভাবে আল্লাহকে ভয় করবেন কিভাবে আল্লাহর ভয়ে সলা আদায় করবেন একটু জানার দরকার আছে না নাই বিশ্বনবী কিভাবে সালাত আদায় করেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন আম্মা জান বলেন আমি তাকায়া দেখতাম রাসূলের পা গুলো ফুলে উঠেছে এত লম্বা সময় নবীজি নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতেন আম্মা জানাই সারও ডেকে বলেন নবীজি এত লম্বা সময় রুকু করতেন এত লম্বা সময় সেজদা করতেন মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনো দিন সেজদা থেকে মাথা উঠাবেন না আম্মা জানাই বলেন একদিন রাতের বেলায় দেখি নবীজি সেজদা দিয়া তো কান্না করেছেন কাঁদতে কাঁদতে নামাজের জায়গাটা ভিজে গেছে নবীজি সেজদা থেকে মাথা উঠাইলেন আম্মা জানা দেখে ডেকে বলেন নবী গো এত কান্না কেন করেছেন কি হয়েছে আপনার ডেকে বলে আয়েশা আমি তো আমার জন্য কাঁদি না আমি কাঁদি আমার গুণাগার মতের জন্য আমি আল্লাহ তালার কাছে কেঁদে বলি আল্লাহ আমার গুণাগার মতের গুনাগুলো মাফ করে দাও আমার গুণাগার মতকে তুমি মাফ করে দাও আমি আল্লাহ তালার কাছে আমার উম্মতের জন্য দোয়া করি আমার আল্লাহ পাক যেন আমার উম্মতকে জাহান নামের আগুনে না পড়ান নবীজি ভালো করে বোঝার চেষ্টা করবেন যেই নবী আপনার আমার জন্য সিজদাই কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে আপনার আমার গুনাহ মাফির আশায় দোয়া করেন তাহলে আমরা যে গুণাগার আমরা যে মূল ভিক্তি মূল আসামি মূল অপরাধী আমাদেরও সিজদায় গিয়ে নিজেদের অপদার নিজেদের অপরাধের জন্য গুনাহের জন্য আল্লাহর কাছে কান্না করার দরকার আছে না না যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই সেই নবী দিনের মধ্যে সত্তর থেকে একশতবার ইস্তেগফার পড়তেন তওবা পড়তেন আল্লাহু আকবার বলেন আর আপনার আমার জীবন গুনাহ দিয়া ভরপুর এত গুনাহ করেছি তাকাইলেই দেখি গুনার গুনা কথা বলেন ঠিক কি না তাহলে আমরা যে এত গুনা করেছি বলেন তো বাজান সিজদার মাধ্যমে আমাদের গুনা মাফ চাওয়ার দরকার আছে না নাই জোরে বলেন দরকার আছে না নাই সেজদা দিয়ে চোখের পানি সেরে আল্লাহর কাছে কান্না করার দরকার আছে না নাই ভালো করে বোঝার চেষ্টা করবেন গভীর রাতে যারা সলাত আদায় করে শুধুমাত্র পাঁচ অক্ষ সলাত আদায় করলে হবে না পাঁচ অক্ষ সলাত এইটা তো ডিউটি এটা তো রবের বাধ্যতামূলক ওয়ার্ডার পালন করতেই হবে কথা বলে না কেন পাশক তো সলাত আদায় করা নফল না ফরস আম কি নফল না ফরস পাশক তো সলাত এটা তো আদায় করাই লাগবে পাশাপাশি গভীর রাতে রাতের একটা দুইটা তিনটার দিকে ওইটা তাহার যতের সলাতে যাই নামাজে দাঁড়ায় যেতে হবে নামাজ নামাজের মতো আদায় করা লাগবে বাজান গো আমার দুনিয়ার ব্যবসা বাণিজ্যের কারণে দুনিবার কাজকর্মের কারণে সঠিকভাবে আমরা দিনের বেলায় সময় দিতে পারি না পরিপূর্ণভাবে সলাত আদায় করতে পারি না এই জন্য রাতের একটা দুইটা তিনটার দিকে উইঠাম বিবির ভালোবাসা ত্যাগ কইরাম সন্তানদের মহাব্বত ত্যাগ কইরাম গভীর রাতে উইটা ঠান্ডা পানি দিয়া ওজুটা বানায়া নিরালা নিবৃতিতে যাই নামাজে দাঁড়ায় গেলেন আপনি শুধু একা সলাত আদায় করতেছেন আপনি ইবাদত করতেছেন আর আসমান থেকে আপনাকে দেখতেছেন তিনি কে আর একটু জোরে বলেন তো কে এই গভীর রাত্রে যারা নিরালাই সলাত আদায় করে নিরালা নিবৃতিতে আল্লাহকে ডাকেন বাজান গো আমার এই নামাজ হলো প্রকৃত নামাজ এই নামাজের মাধ্যমে যারা যত বেশি সময় দিতে পারবে যত বেশি ইবাদতে মনোযোগী হতে পারবে এই মানুষগুলো জীবনে কোনোদিন বিফল হবে না তাহাজ্জুদের সালাতে যারা আল্লাহর সাথে সম্পর্কটা গভীর করতে পেরেছে তাহাজ্জুদ আদায় করে যারা निराলা নিশিত আল্লাহর সাথে প্রেম করতে পেরেছে সিজদার মাধ্যমে রূপুর মাধ্যমে ইবাদতের মাধ্যমে যারা আল্লাহর সাথে প্রেম করতে পেরেছে এদের জীবনে কোনো ব্যর্থতা নাই এদের জীবনে সফলতা সফলতা বলেন আল্লাহু আকবার আল্লাহ রে গোলামেরা চাইতে দেরি আল্লাহ দিতে দেরি করবে না বলেন আল্লাহ আকবাদ এই জন্য পাঁচ তো এটা তো আতাই করাই লাগবে পাশাপাশি রাত্রি জাগরণ করে ইবাদত করতে হবে কা